সংগ্রামী সহসভাপতি নির্বাচিত করায় মধুপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি, সকল অঙ্গ সংগঠন, সর্বোপরি মধুপুর ধনবাড়ী গণমানুষের নন্দিত নেতা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সকলের আস্থাভাজন প্রিয় নেতা যারা জননেতা আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ভাইয়ের অভিনন্দন এবং
সাধারণ ছাত্র জনতার সাথে সম্মুখ সারিতে যুদ্ধ করেছে। আমরা সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন তাকে পেয়েছি, প্রত্যেকটা কর্মসূচিতে, প্রত্যেকটা আন্দোলন কর্মসূচিতে পুলিশের গুলির মুখে বুক পেতে দাঁড়িয়েছে। ঢাকার রাজপথে আমাদের মধুপুরের প্রতিনিধিত্ব করেছে, আমাদের মধুপুরের বিএনপির প্রতিনিধিত্ব করেছে, যুবদলের প্রতিনিধিত্ব করেছে, ছাত্রদলের।
ছাত্রদল, পৌর ছাত্রদল, কলেজ ছাত্রদল। আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই। যুবদল রয়েছেন, বক্তব্য দেওয়ার কিছু নাই এখানে। আসলে আপনারা সবাই জানেন যে 5ই আগস্ট একটা ঐতিহাসিক নতুনভাবে স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা আসলে কেমনে হয়েছে আপনারা সবাই জানেন। এই সরকার নেট বন্ধ করে দিয়েছিল, তারপরে যে যেখান থেকে পারছে সবাই যার যার মতো করে যোগাযোগ করে এই প্রোগ্রামকে, এই খুনি হাসিনা সরকারকে পদত্যাগ করিয়েছে। আমরাও ঠিক একইভাবে যখন ঢাকায় ছিলাম, আপনারা হয়তো জানেন যে ঢাকার কি বিমর্ষ অবস্থা ছিল, রাস্তায় নামা যেত না, কোনো প্রকার মিছিল মিটিং করা যেত না। কিন্তু যখন সাধারণ শিক্ষার্থীরা, বৈষম্য বিরোধীরা এই আন্দোলন শুরু করেছে, সম্মুখ ভাগে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃত্ব দিয়েছে। এবং
সংবর্ধনায় যাকে ঘিরে এই আয়োজন, সন্তানতুল্য নাজমুল।
ওই যে একটা কথা আছে না, আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। অনেক চাপাবাজ হাসিনার পাশে ছিল, এই কাওয়া কাদের বলেছিল যে এই ছাত্র জনতাকে শিক্ষা দেওয়ার জন্য আমার ছাত্রলীগই যথেষ্ট। 4 তারিখে বাংলাদেশের কোথাও ছাত্রলীগের একটা ছায়াও দেখা যায় না। 17 বছর, 17.5 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সকল অঙ্গ সংগঠন নিগূঢ় অবস্থায় টিকে। কিন্তু 5 তারিখের পর বাংলাদেশে কোনো আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে খুঁজে পাওয়া যায় নাই। আরে আগস্ট মাস আপনাদের কুফা মাস, আমরা ভদ্রতা করে আপনাদেরকে যতটুকু ছাড় দিয়েছি, যদি বাড়াবাড়ির পরিমাণ বেশি হয়ে যায় তাহলে চেইন অফ কমান্ড যদি ভেঙে যায় আমাদের করার কিছু থাকবে না। জাতীয়তাবাদী দল।